সাগরের উপর তৈরি হয়েছে নতুন নিম্নচাপ অঞ্চল। শুক্রবার থেকে বিক্ষিপ্ত বৃষ্টি উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে কবে থেকে বর্ষণ সবই জেনে নেব এই প্রতিবেদনে। উত্তরবঙ্গে শুক্রবার থেকে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, কালিম্পং পাহাড়ি এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। বঙ্গোপসাগরের উপরে তৈরি নতুন নিম্নচাপ অঞ্চল রয়েছে, যদিও তার প্রভাবে আপাতত এ রাজ্যের আবহাওয়া পড়ছে না, তবে আবহাওয়া বদলানোর সম্ভাবনা রয়েছে। খটখটে শুকনো আবহাওয়া পড়তে চলেছে ছেদ। সপ্তাহান্তের বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গে আগামী সপ্তাহের বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, তামিলনাড়ুর উপকূলের কাছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের উপর সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল রয়েছে, তা সপ্তাহান্তের নিম্নচাপ অঞ্চলে পরিণত হতে পারে। তারপরে উত্তর এবং দক্ষিণ পশ্চিম দিকে এগোবে। এরই মধ্যে দক্ষিণ আন্দামান সাগরের সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের উপর নতুন করে তৈরি হয়েছে নিম্নচাপ অঞ্চল। এটি উত্তর এবং দক্ষিণ পশ্চিম দিকে এগোতে থাকবে। এটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে কিনা নজর রাখছে আবহাওয়াবিদেরা। উত্তরবঙ্গে শুক্রবার থেকে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, কালিম্পং পাহাড়ি এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। শনি ও রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচ জেলায় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। সপ্তাহান্তে দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী সপ্তাহে সব জেলাতেই হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। শুক্রবার দক্ষিণবঙ্গের কোনো জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই। শনিবার উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর হালকা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। রবিবার এবং সোমবার উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তারই উপর হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী মঙ্গলবার এবং বুধবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।